এখন আমি নিজে রিস্ক দিতে পারি, ওর যদি টাকার কোনো ঝামেলা করে সেটা আমাকে বলবেন, কিন্তু মালটা আপনি বুঝা নেবেন, কাঁচা মাল এটা আলাদা একটা হিসাব, সমস্যা হতেই পারে, কিন্তু টাকার দায়িত্ব আমি নিতে পারি, এটা সমস্যা নাই।
অবশ্যই কাঁচামাল, এটা আলাদা একটা। হুম,
কারণ মৃত্যু হাসি হাসানি আমার একদম ক্লোজ এবং পরিচিত, আমরা এই নিয়ে কোনো টেনশন করার কোনো যুক্তিই নাই।
ইনশাআল্লাহ।
এই হলো বস্তা, কতটুকু? তেতাল্লিশ, তেতাল্লিশ ওই মানে তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ এরকম।
তেতাল্লিশ কেজি, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, এরকমই থাকে আর কি সবগুলা
দর্শক সকাল আসছি, এইমাত্র সূর্য উঠছে। আহ রোলা সারা রাত কি পরিশ্রম করছে দেখেন।
খুব পরিশ্রম। কাল রাত নটায় ভাত খাচ্ছি, তারপরে এখন খাওয়া দাওয়া নাই। এখন একটু খায় পানি খায় মাল নামাতো দিয়ে আমরা বাসায় যা গোসল দিয়ে আমরা ঘুমাবো।
ঘুমাবে। দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
এটা লাগা দেই, খুব ব্যস্ত মনে হয়।
আচ্ছা, খালি ব্যস্ত না ভাই, এই যে কাজ করতেছি
হ্যাঁ, তার মানে কি নিজে থেকে দিতে হয়?
নিজে থেকে ভাই, সারাদিন ধরেন ফ্রি থাকে, কিন্তু এই যে এইটুকু সময় গাড়ি লোড হওয়া পর্যন্ত, নৌকা আসা ভরা পর্যন্ত সবগুলো নৌকায় খেয়াল রাখতে হয় যে ওয়েট ঠিকঠাক দিচ্ছে কিনা। আবার যে মালটা, হ্যাঁ মা, হুম, জি জি।
মানে ওই টাইমে, মানে ওরা যত আমরা বাঙালি তো খুব সমস্যা।
আবার এই যে থাইকে ধরেন আজকে এটা যাচ্ছে পঞ্চগড়, নীলফামারী পঞ্চগড় দুই, এগুলো আমার এলাকায় যাচ্ছে ভাই, সবগুলাই আমার।
আচ্ছা, এইটা কই যাবে আপনাদের? পঞ্চগড়। আর এইগুলো এগুলা ও একটু আসেন তো, এলাকা আছে, দেন ওটা দেন, কাজ করে দেখেন।
এই এই পাশে যেগুলো, এই যে উঠে একটু এই এইদিকে বস্তাটা ধরে ধরে নামা যাতে।
আচ্ছা আচ্ছা, ট্রাক বোঝাই দিচ্ছেন, আসেন। তার মানে এগুলো যাবে এলাকায়, এলাকা বলতে অত্র এলাকায়, এগুলো তাই মাপে একটু ঝামেলা হয়, কারণ আপনি কিন্তু ঝামেলা করেন না, কিন্তু যারা দিচ্ছে
জি জি, এগুলো সব এলাকায় যাবে। হ্যাঁ, আমাদের এলাকাতেই যাবে যেগুলো। জি জি, না না না, দিচ্ছে ওরা, দেখা যায় সবাই তো মন মানসিকতা একরকম না, তবে আমার যেগুলো নৌকা এরা ঝামেলা করে না কখনো, তারপরেও থাকতে হয়, তারপরেও বুঝে নিতে হয়।
আর আপনি তারপর আর বুঝে নেন। আর এর কতক্ষণ আছেন আপনি এখানে?
এইখানে যতক্ষণ গাড়ি লোড না হচ্ছে মাল আমার সব।
তাহলে আমাকে সময় আমাকে সময় দিবেন কখন?
আচ্ছা, এই গাড়িটা লোড করে পরে আমার ওই যে আরো গাড়ি লোড হবে, আমার নৌকা আরো আসছে, ওই নৌকাগুলো থেকে আমি আপনাকে দেখাই দিচ্ছি।
দর্শক সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে কিন্তু ভিডিওটা ভালো হতে চলছে এবং শামুকের ভিডিও, যারা হাঁসের শামুক খাওয়াবেন অবশ্যই কিন্তু আপনারা থাকেন। কোথায় পাবেন, কিভাবে পাবেন, কেন খাওয়াবেন, কিভাবে সংরক্ষণ করবেন, এ টু জেড। ঠিক আছে, আপনি সময় কাজ করেন।
ঠিক আছে ভাই, আমি এটা গাড়িটা লোড দিয়ে পরে আমার নতুন আরেকটা গাড়ি লোড হবে, ওই নৌকায় সময় দেবো।
আচ্ছা ঠিক আছে, যান।
ঠিক আছে।
এবার দেওয়া হচ্ছে
এই যে দেখেন, যে যত কথাই বলুক আমরা তো ওইখানে মাইফে মাইফে দিই, একদম মিটার দিয়ে দেখেন প্রত্যেকটা বস্তা মিটার দিয়ে একদম মাপ দিয়ে তারপরে বস্তার মুখ সেলাই করা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে, সেলাই করা হচ্ছে যাতে বস্তার মুখ খুলে যে পড়ে যাবে, খামারে গিয়ে বলবে যে ভাই মাল তো কম আছে বস্তায়, সুযোগ নাই। একদম মাইপা প্যাকিং করে, হ্যাঁ একদম সেলাই করে প্যাকিং করে দিচ্ছি।
ও, তার মানে একদম সেলাই করা। পার বস্তা কতগুলো আছে, কত কত কেজি আছে এখানে?
ওইখান থেকে এখন দিচ্ছি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এখন দিচ্ছে।
হ্যাঁ, যাতে এখন মাত্র এই যে
যে এখন কথা না মানে কি মাঝে মধ্যে কি মাঝে মধ্যে কি চেঞ্জ হয়? এই যে
তো যখন শামুক একটু বেশি পাওয়া যাবে তখন আবার একটু বাড়ায় দিব, মানে কিছুদিন আগে আরো একটু কম ছিল রেঞ্জটা।
ও আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটি কেমন উঠতেছে? এটা তো প্রাকৃতিক, উঠতেছে কেমন?
এটা তো প্রাকৃতিক, মোটামুটি আগের চেয়ে অনেক ভালো, এখন শামুকের কোয়ালিটি ভালো।
এগুলো কি এগুলো কি সংরক্ষণ করা যাবে এখন?
হ্যাঁ, সংরক্ষণ করতে পারবে অবশ্যই।
সংরক্ষণ করতে পারবে না।
হ্যাঁ, একদম দেখতেছেন না টাটকা বিল থেকে ধরে নিয়ে আসছে, অমনি প্যাকিং করে দিচ্ছে। এটা খামারে নিয়ে যাওয়ার পরে খামারে যদি চায়, যেহেতু পানির মধ্যে শামুক থাকে, পানিতে নিয়ে যাওয়ার পরে যদি পুকুরের মধ্যে অথবা নিচু কোনো জমিতে বস্তার মুখ খুলে সুন্দর করে পরিষ্কার করে রেখে দেয়, তাহলে ওইখানে সংরক্ষণ করতে পারবে।
আচ্ছা, আমরা যাবো আর প্রশ্ন সংরক্ষণ, দর্শক সাথে থাকেন, আমরা কিভাবে সংরক্ষণ করবেন সে প্রশ্ন যাবো আমরা, একটু অপেক্ষা করেন। মার্শাল্লাহ, তার মানে এই সবগুলো যে ট্রাক যে গেল, ওই ওটা ট্রাক কতগুলো মাল গেল টাকা ওখানে?
ওই ট্রাকের ওইখানে আপনার মাল যাচ্ছে আজকে একশো তিরিশ বস্তা।
একশো তিরিশ বস্তা। তার মানে আর এই নৌকা সবগুলো যাবে, তাতে কত বস্তা যাবে আজকে?
জি, সব সব নৌকার মালই ওখানে যাচ্ছে।
পুরা
এখানে আজকে টোটাল মিলা প্রায় আমার যেটা ইয়ে আছে টার্গেট আছে তিনশো বস্তার মতো, এখন দশ বিশ বস্তা কম বেশি হতে পারে।
তিনশো বস্তা। মানে এদের কাছে সব ইয়ে থাকে,
সব, হ্যাঁ, সবগুলো নৌকার একটা টার্গেট আছে কে কত বস্তা ধরতে পারবে বা কার নৌকায় কত বস্তা হবে পুরোটাই।
তারপর পুরোটা আপনার আপনার ডেলিভারি। দেখি এই হলো বস্তা, কতটুকু হলো?
ছেড়ে দেন।
ছেড়ে দেন তেতাল্লিশ।
তেতাল্লিশ,
কত? তেতাল্লিশ, তেতাল্লিশ ওই মানে তেতাল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ এরকম।
তেতাল্লিশ কেজি, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, এরকমই থাকে আর কি সবগুলো।
দর্শক সকাল আসছি, এইমাত্র সূর্য উঠছে। আহ রোশন কিভাবে ভালো থাকে
আচ্ছা, শামুকে আসার যেটা আসা শুরু শুরু আমাদের যেহেতু নিজস্ব বড় বড় প্যারেন্টসের স্টক আছে, তো সেক্ষেত্রে আমরা নিজেরাই চিন্তা করতাম যে কিভাবে আসলে হাঁসের খাবার খরচটা কমানো যায়, এবং যারা নৌকায় মাছ ধরতো এদের নৌকাতে অনেক সময় শামুকও ধরা পড়তো। তো তারপরে আমরা নিজেরাই এই জাল বানায়, জাল দিয়ে, তার মানে এলাকার যারা খামারি আছে বা আমরা আছি, জাল দিয়ে লোকজন দিয়ে আর কি শামুকটা ধরাইতাম। ঠিক।
অবস্থা আছে। এইগুলো আসলে সংরক্ষণ কিভাবে করা যায়?
আচ্ছা, এটা সংরক্ষণ করার সিস্টেম হচ্ছে, আমরা তো দেখলেন যে একদম বিল থেকে কিন্তু আসছে একদম টাটকা শামুকটা, আমরা এখান থেকে ভরে দিচ্ছি। ভরে দেওয়ার পরে যখন খামারে যাচ্ছে, খামারে যাওয়ার পরে সবচেয়ে বেটার হচ্ছে বস্তার মুখ খুলে শামুকগুলো যদি পরিষ্কার করতে পারে, কারণ এই শামুকের গায়ে আপনি দেখলেন কিন্তু একদম, আপনাকে লাইভ দেখালাম, আপনার ভিডিওর মাধ্যমে দর্শকরা দেখছে শামুকগুলো কিন্তু একদম ছাক্কা, এখানে কিন্তু পরিষ্কার শামুক। বাট খামারে যাওয়ার পরে দেখবেন এই শামুকের জন্যই পার্টি ফোন দিব, ভাই শামুকে তো কাদা, ময়লা, কাদা থাকবে, এটা ময়লা থাকবে, ঠিক আছে, খাবারই কাদা।
কাদা থাকবেই, ওরা খাবারই কাদা, ওর গাছে কাদা, হ্যাঁ
যখন ঝাঁকি লাগে তখন আপনার ওই কাদাগুলো বের হয়ে যায়, তখন খামারে গিয়ে দেখা যায় যে কাদা, এবং অনেক দূর থেকে যায়, এতে করে শামুকের একটু গন্ধ হয়।
কাদাগুলো বেরোয় সব
সো সেক্ষেত্রে নিয়ে যাওয়ার পরে শামুকগুলো পরিষ্কার করে, পরিষ্কার করে কোনো নিচু জমি অথবা দেখা যাচ্ছে যে যেখানে আপনার পানি আছে এরকম কোনো হাউস অথবা পুকুরের মধ্যে যদি ছেড়ে দেয়, ইনশাআল্লাহ শামুকগুলো সংরক্ষণ করে এক মাস, দেড় মাস, দুই মাস পর্যন্ত রেখে খাওয়াতে পারবে।
এখন এই শামুকগুলো কতক্ষণ ভালো থাকে যাইতে?
এটা চব্বিশ ঘন্টার মতো ভালো থাকে।
চব্বিশ। আর রাস্তায় যদি কোনো সমস্যা সেটা দায়িত্ব কার?
রাস্তায় ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না, কারণ আমরা এখান থেকে তো টাটকা উঠায় দিচ্ছি এবং যে আমাদের গাড়িগুলোতে যায়,
এবং ভোরে দর্শক খেয়াল রাখেন, আসলে কিন্তু এই শামুকগুলো কিন্তু আমি কিন্তু সেই ছটার দিকে আসছি এখানে, আমার বাসা যেখানে থাক আমি কিন্তু ছটা, তার মানে এখানে কিন্তু আপনি যদি শামুক নিতে চান অবশ্যই যদি সরাসরি দেখতে চান আপনাকে ছটার মধ্যে আসতে হবে।
হ্যাঁ জি জি, ছয়টার আগে আসতে হবে এখানে চলন বিলের মধ্যে।
এবং চলন বিলের মধ্যে আমরা কিন্তু পাশে দেন বিশ্ব রোড, আমাদের কিন্তু ডিস্টার্ব হচ্ছে, তারপরে কিন্তু আমরা এখানে ছাড়া কোনো গতি না ভিডিও করার।
জি
বা এই যে মিতু হাঁসের হ্যাসির অ্যান্ড খামার, এটা বিশ্বস্ত নাম হয়ে গেছে।
ইনশাআল্লাহ সারা বাংলাদেশে, এবং আমরা যেহেতু অনলাইনে হাঁসের বাচ্চারা ডেলিভারি করি, আমাদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে। তো আর আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যে বাচ্চাগুলো দেই, বিশেষ করে আমাদের মেইন ব্যবসা তো হাঁসের হ্যাচারি, হ্যাঁ আমরা নিজেরাই উৎপাদন করি, নিজেরাই সেল করি।
বাচ্চা আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি বাচ্চা বিক্রি করেন আপনারা?
আমাদের কাছে আছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, রানার, পিকিন স্টার তেরো, ব্ল্যাক হোল, এবং পিকিন স্টার তেরোটা কিন্তু আমরা সারা বাংলাদেশে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা, এই যে আপনার বিক্রি সবচেয়ে ভালো সেল কোনটা হয়?
সবচেয়ে ভালো সেল আসলে বাংলাদেশে সবচেয়ে বেশি চলে হলো খাকি ক্যাম্বেলটা।
এই যাত্রা খামারের জন্য বলেন বা বাড়িতে লালন পালনের জন্য বলেন, সবার সবার জন্য এই যাত্রা বেশি উপযোগী।
এটা কি ডিমের জন্য?
এটা ডিমের জন্য।
আর মাংসের জন্য যদি বলি?
মাংসের জন্য পিকিং স্টার তেরো।
আচ্ছা, অনেকে কিন্তু আপনি যদি আজকে আসে শামুকের ভিডিও করতে একটু আলোচনা করি, মানে পিকিং স্টার অনেকে বলে যে ভাই এই যখন বড় হয়ে যায় এটাকে বিক্রি করার জায়গা থাকে না।
জি। আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের কিন্তু একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যে কেউ যদি আমাদের কাছ থেকে বাচ্চা নেয় এবং বড় হওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করে, ওটার বিক্রির ব্যবস্থা কিন্তু আমরা করে দিই।
তার মানে আপনারা ছোট থেকে বাচ্চা একদিন শুনে সকল প্রকার সাপোর্ট দিয়ে থাকেন।
জি।
এই যে লোকগুলা সারা রাত কি পরিশ্রম করছে দেখেন,
খুব পরিশ্রম। কাল রাত নটায় ভাত খাচ্ছি, এরপর এখন খাওয়া দাওয়া নাই। এখন একটু খায় পানি খায় মাল নামাতো দিয়ে আমরা বাসায় যা গোসল দিয়ে আমরা ঘুমাবো।
ঘুমাবে।
চিন্তা করছেন। আর আমরা মানে মাল খালি পায় আর ঢালি, দেখেন এরা কি কষ্ট করে।
অনেক কষ্ট,
মেন কথা এই, হ্যাঁ
নামে প্রাকৃতিক, নামে প্রাকৃতিক, কিন্তু এই প্রাকৃতিক গোছা নিয়ে আসছি, মনে করেন যে আমার কাম হয়ে যায়।
গোছালে কষ্ট,
স্যালুট ভাই, দেখেন এরা আসলে হয়তো কিছু পয়সার জন্য করতেছে দেখেন, কিন্তু কাহিনী দেখেন এরা যে উপকার দেখেন, এরা যে যে কষ্টটা করতেছে, আপনি যদি হাসে না খাওয়াইতে পারতেন, যারা খাওয়ান তারাই জানেন যে শামুকটা কত উপকারী, আর যারা খাওয়ায় না তারা আসলে জানেই না যে আসলে শামুক কি জিনিস।
কত উপকারী। হুম, এরা বোঝে না, জানেও না, বোঝেও না।
আমরা আসলে।
তো ঠিক আছে ভাই, কষ্ট করছেন, কষ্ট। এই যে আপনি শামুকের ব্যবসা শুরু করছেন, কতদিন হলো?
এটা শামুকের ব্যবসা বয়স মোটামুটি পাঁচ বছর।
পাঁচ বছর।
জি, আমরা প্রথম শামুক উত্তোলন শুরু করি।
এই শামুক, এই শামুকটা আসলে খাওয়ার উপকারটা কি হাঁসেদের যারা খামারি আছে?
আসলে কি, শামুকের মধ্যে আছে প্রচুর পরিমাণে calcium, vitamin, omega three, omega six, যেটা হাঁসের দৈহিক বৃদ্ধি বৃদ্ধিতে খুবই কাজে লাগে। এবং হাঁস যদি কোনো হাঁসের ডিমের প্রোডাকশন থাকে, ডিমের প্রোডাকশনটা বৃদ্ধি পায়। যেমন এটা হচ্ছে প্রাকৃতিকভাবে কিন্তু একটা মিক্স খাবার বলতে পারেন, তো এটার মধ্যে সবকিছুই বিদ্যমান আছে। কাজে হাঁসের জন্য যে আলাদা করে ফিড দিতে হবে বা আলাদা করে অন্যান্য খাবার যে দেয়, এই জিনিসটার প্রয়োজন নাই। যদি সে খামারে শামুক দেয় তাহলে এই জিনিসটার প্রয়োজন নাই, তারা শামুকের মাধ্যমে এই যে ফিডের চাহিদাটা পূরণ করতে পারবে।
তারপর এটা কি আসলে ডিমের জন্য প্রযোজ্য মনে করেন?
এটা ডিমের জন্য এবং হাঁসের দৈহিক বৃদ্ধি, অর্থাৎ একটা হাঁস যদি সুস্থভাবে যে তার বৃদ্ধিটা হবে, পুষ্টি, তারপরে আপনার calcium, omega three, omega six, এগুলোর ঘাটতিটা হবে না হাঁসের।
আচ্ছা, অনেকে তো ধান খাওয়ায়, অনেকে ইনডোরে পালন করে, তা তাদের জন্য আসলে ওই ফিড বা আদার্স খাবার চাইতে এটা কতটুকু পার্থক্য করা যায়?
জি, আপনি অন্যান্য খাবারের কথা যদি চিন্তা করেন, দেখা যায় যে এক বস্তা ফিডের দাম আপনার সর্বনিম্ন হলেও আপনার তেত্রিশ থেকে চৌত্রিশশো টাকা। আর এখানে আমরা এক বস্তা শামুক দিচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাক, ডেলিভারি সহ গাড়ি ভাড়া সহ সাড়ে তিনশো থেকে চারশো টাকা, এরকম রেঞ্জের মধ্যে পড়ে। দুই একটা জায়গা আছে যেটা বেশি দূরে, ওইটা একটু বেশি পড়ে, চারশো থেকে সাড়ে চারশো। এ ব্যতীত সারা বাংলাদেশ এভারেজ যদি আমরা চিন্তা করি তাহলে সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে পড়ে। তাহলে কোথায় সাড়ে তিনশো থেকে চারশো, কোথায় চৌত্রিশশো।
কি ওই আমি বুঝে বলতে চাচ্ছি যে এক বস্তা ফিড বা এক বস্তা ধানই ধরি, বেশিরভাগ হাঁসে ধানে হয়, এক বস্তা ধানের সাথে তুলনা করলে এটা কত পার্থক্য হয়?
জি হ্যাঁ, এইটার যদি আমরা পার্থক্যটা চিন্তা করি যে এক বস্তা ধান বা ফিডের কথা যদি চিন্তা করি, এক বস্তা ফিড আপনার চৌত্রিশশো টাকা, এটা হচ্ছে আপনার দাম আছে চারশো টাকায় আমরা ধরি। কিন্তু এক বস্তা ফিডে আপনার যত হাঁস খাইতে পারবে এইখানে সেখানে দুই বস্তা শামুক লাগবে। সেক্ষেত্রে তাইলে আমরা যেটা বলতে পারি যে সেভ হচ্ছে প্রায় চব্বিশশো টাকার মতো।
চব্বিশশো টাকা সেম।
জি,
এবং গুণগত মান কোনটা ভালো মনে করেন?
গুণগত মান ফিডের চেয়ে এটা ভালো হবে।
এটা ভালো, মানে এটা প্রাকৃতিক খাবার,
জি জি, এটা হলো প্রাকৃতিক। কারণ কি যে ফিডের মধ্যে আমরা যে আসলে দেখি, আমরা বিভিন্ন ধরনের ফ্রুটস খাই বা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যে বাজারে কিনতে পাওয়া যায় বিভিন্ন জুস টুস খাই, আসলে কি লেখা থাকে অনেক কিছুই কেমিক্যাল দেওয়া আছে, ভিতরে কি আদৌ সবকিছু থাকে? ফিডের মধ্যেও বিভিন্ন কোম্পানি আসতেছে, হ্যাঁ কি দিচ্ছে না দিচ্ছে আমরা তো জানি না, বাট এটা হলো প্রাকৃতিকভাবে উৎপাদন হচ্ছে।
বোঝা মুশকিল, বোঝা মুশকিল
সো এইখানে আল্লাহ তাআলা নিজেই এর ভিতর সবকিছু দিয়ে রাখছে, তো এখানে ফাঁকি দেওয়ার মতো কোনো সিস্টেম নাই।
না, এটা বাস্তব। আচ্ছা, এই আপনাদের শামুকগুলা কয় মাস পাওয়া যাবে কন্টিনিউ?
এইটা শামুকগুলো আমি যেটা দিতে পারি আপনার দেখা যাচ্ছে জুন থেকে শুরু করে আপনার একদম মার্চ পর্যন্ত, কারণ আমার
জুন
আট মাস থেকে নয় মাসের মতো।
পাওয়া যায়, তার মানে এইখান ছাড়া আরো স্পট আছে?
হ্যাঁ, আট থেকে নয় মাসের মতো। তবে হ্যাঁ, আমার মোটামুটি তিনটা স্পট আছে, এইখানে ছাড়াও আরো তিনটা স্পট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই সব জায়গা থেকে শামুকটা ওঠে এবং আমার একটা স্পট আছে যেখান থেকে সারা বছরই শামুক ওঠে। যে যে জুন থেকে ফেব্রুয়ারি বললাম, এটা হচ্ছে মোটামুটি সিজন আর কি। এরপরেও কিন্তু আমি শামুক দিতে পারি, তখন নদী থেকে শামুকটা ওঠে, শামুকের কোয়ালিটিটা খারাপ হয়, তখন রেটটা একটু বেড়ে যায়, এইটাই। বাট আমি শামুক দিতে পারবো মোটামুটি ইনশাল্লাহ সারা বছরই।
এখান থেকে কিভাবে পাঠান আপনারা?
এটা থেকে পাঠানোর সিস্টেম হচ্ছে, দেখলেন যে এই যে শামুকগুলো কিন্তু আমরা মাপতেছি, হ্যাঁ মাইপা বস্তায় ভরতেছি, বস্তায় ভরার পরে পিক আপ দেখলেন যে অলরেডি আমার একটা গাড়ি চলে গেছে, ঠিক আছে।
আপনার বস্তায় ভরতেছেন? হ্যাঁ, হুম,
পিক আপে উঠানোর পরে আমরা দেখা যাচ্ছে এক একটা রুটে এক এক দিন একটা করে বা দুইটা করে গাড়ি দেই, যে রুটে যায় ওই গাড়িটা ওই রুটে। যেমন আমার প্রথম গাড়িটা গেছে হলো পঞ্চগড়, ওইটা আমি দিছি নীলফামারী এবং পঞ্চগড় দুইটা ডিস্ট্রিক্ট মিলে ওই গাড়িটা দিয়ে দিছি। এবং এখন যে বস্তা কুরিয়ার সার্ভিসের মতো, বাট আমরা নিজেরাই পিক আপ ঠিক করে দিয়ে দিচ্ছি, খামারের কোনো টেনশন নাই।
ও কুরিয়ার সার্ভিসের মতো। আচ্ছা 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 আচ্ছা,
খামারের শুধু টেনশন যখন আসবে হাঁসকে মুখের সামনে দিবে, এইটুকুই টেনশন, বাকি টেনশন খামারের নাই। মাল রেডি করা, মাল বস্তায় প্যাকিং করা, মাল গাড়িতে উঠায় দেওয়া, গাড়ি যায় তার খামারে যায়, একদম খামারে যায় নামায় দিয়ে আসতেছে, এবং সব দায়িত্ব আমার।
সব দায়িত্ব আপনার বা আপনাদের বা মিতু হাসে হাসে
জি, মিতু হাঁসের হ্যাচারি খামার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে খামারির চিন্তা নাই, রিস্কও নাই, কারণ কোনো টাকা দেওয়া লাগতেছে না। জাস্ট একটা ফোন দিলে যে ভাই এত বস্তা শামুক লাগবে, সেক্ষেত্রে হয়তো আমরা সেফটির জন্য যে কিছু টাকা আগে অ্যাডভান্স নেই। যদি কেউ অ্যাডভান্স না দিতে চায় সেক্ষেত্রে আমি যেটা করি পার্সোনালি যে তার এনআইডি কার্ডের কপিটা নেই, কারণ যেহেতু আমার একটা মাল যাচ্ছে, আমারও সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, নিয়ে আমি মাল পাঠাই দিই ডিরেক্ট তার খামার।
না, উচিত কিছু অ্যাডভান্স। আর তাছাড়া আমি তাছাড়া আমি যেটা বলতে চাচ্ছি আসলে তা না দর্শক, আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। কারণ যে আর একটা কথা খেয়াল রাখবেন, আমি কিন্তু সবার ভিডিও করি না, আর যার প্রতিষ্ঠান না থাকে আমি তার ভিডিও করি না।
অবশ্যই,
আমি এখন আমি নিজে রিস্ক দিতে পারি, ওর যদি টাকার কোনো ঝামেলা করে সেটা আমাকে বলবেন, কিন্তু মালটা আপনি বোঝা নেবেন, কাঁচা মাল এটা আলাদা একটা হিসাব, সমস্যা হতেই পারে, কিন্তু টাকার দায়িত্ব আমি নিতে পারি, এটা সমস্যা নাই।
অবশ্যই কাঁচামাল এটা আলাদা এটা। হুম,
কারণ মৃত্যু হাসি হাসানি আমার একদম ক্লোজ এবং পরিচিত, আপনার এই নিয়ে কোনো টেনশন করার কোনো যুক্তিই নাই। বা এখানে কি এখানে কি প্রতিদিন সকালে নিয়মিতই আসেন আপনার?
একদম ভাই, প্রত্যেকদিন সকালে নিয়মিত, আমি না থাকলে আমার লোক থাকবেই, যে কোনো একজন থাকবে।
তার মানে কেন?
যাতে এইখানটা আসার উদ্দেশ্য এই যে দেখেন আমি দাঁড়ায় আছি, ও চাইলেও আমাকে খারাপ মালটা দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
দ্বিতীয়ত ওয়েটের দিক থেকে দেখলেন যে মিটার দিয়ে একদম মাইপে নিচ্ছি, যখন আমি না থাকবো বা আমার লোক না থাকবে তখন দেখা যায় খামারিদের একটু কম দিয়ে দিল, আমার তো নৌকাতে টাকা ঠিকই দেওয়া লাগবে, আমি খামারিতে যখন কম দিবে তখন তো আমার লস, কারণ খামারি যখন আমাকে একটা কথা বলবে তখন তো আমার লস।
হ্যাঁ, রাইট রাইট। সব সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
মাসে এই যে আপনারা কখন নামছিলেন শামুক উঠানোর জন্য?
ওই সন্ধ্যার দিকে।
কালকে সন্ধ্যায়, সারা রাত।
হ্যাঁ, সারা রাত।
আর সকাল কটা পর্যন্ত মানে নিলে মাল কেমন পাওয়া যাচ্ছে এখন?
পাঁচটা পর্যন্ত মাল। মাল ওই আগের মতোই।
মানে আপনি বলতেছেন মালটা কি ভালো না খারাপ? আগে আমরা যখন এর আগে প্রথমে আসছি সকালে, তখন দেখছি মালটা কলি ভাই ভাই কেমন নতুন উঠতেছে, এগুলো কি আর সংরক্ষণ করা যাবে?
ভালো মাল, ভালো মাল। না মাল ভালো, এখানকার মাল ভালো। হ্যাঁ হ্যাঁ ভালো মাল।
ফাইন। কত বস্তা উঠছে আপনার নৌকায়?
পঁচিশ বস্তা ওঠার কথা, এখন কত তিনজন।
কয়জন মিলে? তিনজন পঁচিশ বস্তা। কষ্ট হয় না? কঠিন ভাই আসলে, যতই আমরা বলি প্রাকৃতিক বলি আর যাই বলি ভাই, এটা সবচেয়ে হলো কষ্ট উঠানোটা, খুব কষ্ট।
কষ্ট, অনেক কষ্ট। এই যে সারা রাত শামুক ধরছে, এখন গাড়িতে উঠাই দিবে, দেওয়ার পরে একটু রেস্ট করবে।
হ্যাঁ, না যে কথায় আছে না, আমরা সিঙ্গারা খাই কাট করে খায় ফেলাই, কিন্তু সিঙ্গারার মধ্যে যে আলু গেল কত কি করতে হয় সিঙ্গারা ভাই বোঝে, এ হলো সিস্টেম। আসলে তো আমরা হাঁস পালন করি, আমাদের কিন্তু প্রথম নিয়ম হলো কষ্টটা কমানো, দ্বিতীয় হলো অসুস্থতা।
জি জি, কস্টিংটা কমানো, অসুস্থতা।
আচ্ছা, এই কষ্ট কমানোর পলিসি কিসের একটু বলেন?
আচ্ছা, কস্ট কমানোটা হচ্ছে যে যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা আছে, আমি তাদের জন্য বলবো যে আসলে এই যে শামুকটা যাচ্ছে, শামুকটা কিন্তু কস্টিং এর দিক থেকেও যদি চিন্তা করেন অনেক কমের মধ্যে পাচ্ছে, প্লাস হ্যাঁ সেভ পাচ্ছে, প্লাস দেখা যাচ্ছে যে অন্যান্য খাবার দিতে গেলে অনেক সময় ঝামেলা হয় খাবারে, দেখা যায় যে কোনো হাঁসের আপনি যদি খাবার একটা দিচ্ছেন, যদি হঠাৎ করে খাবারটা চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু হাঁসের ডিমের প্রোডাকশন কমে যাবে বা সাইজটা নষ্ট হয়ে যাবে।
সেম
বাট শামুক কিন্তু মোটামুটি রেগুলারই পাচ্ছে, তো শামুকটা ঢেলে দিয়ে রাখলে শামুকটা খাচ্ছে, হাঁসের গ্রোথটা ভালো হচ্ছে, হাঁসের ডিমের প্রোডাকশনটা ভালো পাচ্ছে এবং কস্টিংটা কম। আবার কোনো চিন্তাও নাই যে অন্য খাবার সেই বাজারে যাবে, নিয়ে আসবে, তারপরে খাওয়াবে, আর এটার চিন্তা নাই। খামারে যাচ্ছে, ফোন দিচ্ছে, খামারে যাচ্ছে, খালি নামায় নিচ্ছে।
হ্যালো আপনার উদ্যোক্তাদের কি বলার আছে? আপনি কিন্তু একজন নিয়ম উদ্যোক্তা, পাশাপাশি আপনি কিন্তু বহুত ফলোয়ার আছে, এটা আমি জানি, কারণ আপনার নিজস্ব চ্যানেল আছে, আপনি মিতি হাসারি নাম করা একটা প্রতিষ্ঠান, সেই হিসাবে আপনার দর্শকদের কি বলবেন?
জি জি, ইনশাল্লাহ সবাই। দর্শকদের উদ্দেশ্যে আসলে যেটা বলার যে শামুক দেখতেছেন আপনারা যে চলনবিল থেকে আমরা উত্তোলন করি, কিন্তু আসলে মূলত যার কাছ থেকে আপনারা নেন, আমি এটা বলবো যে শামুকের ভিতরে কিন্তু অনেক দুই নাম্বারই হয়।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকেই দেখা যায় যে আছে কি যে এখানে আমরা যেটা করি, আমি যেটা করি যে একশো দশ বস্তা, বিশ বস্তা, তিরিশ বস্তা দিয়ে আমি একটা গাড়ি করে পাঠিয়ে দিই। অনেকেই আছে আমাদের এলাকার যে মাল মিলাইতে পারে না, কি করবে, দুই তিনটা চারটা ডিস্ট্রিক্ট মিলায় মাল মিলায়। আজকে যে সকালে পাঠিয়ে দিচ্ছে, সারাদিন মাল যাচ্ছে, সারা রাত যাচ্ছে, পরের দিন বিকালে গিয়ে পৌঁছাচ্ছে। পরের দিন বিকালে গিয়ে যদি পৌঁছায়, ওই শামুকটা কিন্তু ভালো থাকবে না, ঠিক আছে। তো এরকম অনেকেই আছে যে ওই গাড়ি ভাড়া আবার অনেক সময় দেখা যায় একটু কমানোর জন্য যে একটা গাড়িতে একশো সত্তর আশি বস্তা মাল দিয়ে দিচ্ছে, সাতটা আটটা পয়েন্ট মিলিয়ে দিচ্ছে।
বেশি দিচ্ছে,
ওই সাতটা আটটা পয়েন্ট মিলাতে গিয়ে যে গাড়ি নিয়ে যাচ্ছে ও বিরক্ত হচ্ছে, মালগুলোও ক্ষতি হচ্ছে। বাট আমরা কিন্তু এই কাজটা করি না। আমি যেটা করি যে সর্বোচ্চ যদি হয় আমি তিনটা পয়েন্টে মাল দিই, যে কয় বস্তা হয়, আশি বস্তা হোক, নব্বই বস্তা হোক, একশো বস্তা হোক, আমি তিন, সর্বোচ্চ তিনটা বা চারটা পয়েন্টে মাল।
বাবা যেহেতু দায়িত্ব আপনার, তার কাছে পৌঁছানোর দায়িত্ব আপনার, ভালো পৌঁছানোর দায়িত্ব আপনার, খারাপ পৌঁছানো আপনার টাকা দেবে না, দেবে না।
জি, যাতে হ্যাঁ অবশ্যই না না টাকা দিবেন।
অথবা আপনি তো আপনি এখানে যেহেতু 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 আপনি ফ্রিতে পাঠাচ্ছেন, কারণ রিস্ক তো আপনার, দায়িত্ব আপনার, সবই আপনার, সেখানে মাল বুঝে পাবে, খাওয়াবে।
জি জি, রিস্ক আমার, আমার সবই আমার, খাওয়াবে এইটাই।
ঠিক আছে, সময় দিচ্ছি, ব্যস্ত আছেন আপনি, ভালো থাকেন, অনেক ব্যস্ত, আপনি কাজ করেন, কাজ করেন।
ঠিক আছে। জি জি ভাই, ওই বস্তাগুলো আবার দেখে উঠায় দিবে। হ্যাঁ।